আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি Saheni Aktar রোজকারের মতো আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের এই নতুন রেসিপি কিভাবে করতে হয় চলুন একবার দেখে নিই। প্রথমে আমি এখানে মেথি শাকগুলোকে ভালো করে আমি বেছে নেব, শুধু পাতাগুলোই আমি নেব। তো আমি এখানে এক আটির মতো মেথি শাক নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে জানাবেন। মেথি শাকগুলো আমি এইভাবে বেছে নেব, আর যেটা নরম ডাঁটি আছে সেটাই নেব, বাকিগুলো নেব না। আপনারা ঠিক এইভাবেই নেবেন। আমি এখানে মেথি শাকগুলো একটা বোলের মধ্যে এইভাবে নিয়ে নিলাম। তো এখানে আমি এইভাবেই সব শাকগুলো দেখুন ছাড়ানো হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দেব। তারপর আমি একটা বোলের মধ্যে এখানে আমি চিড়ে নিয়েছি, সেটা আমি ভালো করে ধুয়ে হালকা একটু ভিজিয়ে নিয়েছি যাতে নরম হয়। শুধু নরম নয়, একটু ঝরঝরেও হতে হবে, তবে খেতে ভালো লাগবে। তো তারপর আমি একে একে উপকরণগুলো দেব। আমি এখানে এক চামচ আদা রসুন পেস্ট দেব। তারপর আমি এর মধ্যে দু চামচের মতো সাদা তিসি দেব। হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, চাট মশলা এক চামচ, একটা বড় পেঁয়াজ কুচি, তারপর methi shak যেটা আমি ভালো করে বেছে ধুয়ে রেখেছিলাম সেটা এইভাবে হাত দিয়ে মচলে নেব যাতে পাতাগুলো বড় বড় বা গোটা গোটা না হয়ে থাকে তার জন্য। তারপর আমি এখানে বেসন দেব পরিমাণ মতো। আমি এখানে চার পাঁচ চামচ বেসন দিলাম।
সমস্ত উপকরণগুলি দেওয়ার পর হাত দিয়ে ভালো করে এইভাবে মেখে নেব। মাখানোর সময় জল দেব না, যেহেতু শাকের মধ্যে অল্প জল ছিল, সেটা দিয়েই মাখাটা মেকআপ হয়ে যাবে। তারপর আমি লবণটা অ্যাড করব স্বাদ মতো। মরিচ কুচি দেব দুটো, আর একটু আমি বেসন দিলাম, আমার কম মনে হয়েছে তাই। তারপর অল্প একটু তেল ছড়িয়ে দেব। তারপর উপরে একটু তিসি আমি ছড়িয়ে দিয়েছি। তারপর অল্প একটু হাতে করে নিয়ে এই রকম একটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে অন্য শেপেও করতে পারেন। দেখুন কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এটা অল্প তেল দিয়ে ভেজে নেব। এইভাবে দেব। আর এটা যখন আপনারা ভাজবেন একটু কম আঁচে ভাজবেন, কারণ এটা একটু টাইম নিয়ে ভাজতে হবে, না হলে ঠিক মচমচে হবে না এবং খেতে মজাও লাগবে না। ব্যাস, দেখে নিন আমার এখানে সবগুলো ভাজা রেডি। অল্প করে আমি এখানে ধনেপাতা উপরে ছড়িয়ে দিয়েছি আর একটা ধনেপাতার চাটনি করে নিয়েছি। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, তাহলে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।